বাগদাদে বড় পীর সাহেবের মাজার জিয়ারতে যাবার মুহূর্তে হজরতকে সালাম জানাতে ভক্ত ও মুরিদানদের সমারোহ গাইসাড়া শরীফে। প্রখ্যাত ইসলামী আইনজ্ঞ ও সুফি মুসলিম তরিকা কাদেরিয়ার প্রতিষ্ঠাতা আব্দুল কাদের জিলানী। তিনি ছিলেন একজন সুন্নি মুসলিম ধর্মপ্রচারক, তপস্বী, মরমী আইনজ্ঞ এবং হাম্বলি মাজহাবের ধর্মতত্ত্ববিদ। তিনি ইসলাম ধর্মে অন্যতম প্রধান আধ্যাত্মিক ব্যক্তি। সুন্নিরা তাকে বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী নামে ব্যক্ত করেন। সুদূর ইরাকের বাগদাদ শহরে ওনার মাজার শরীফ বিরাজমান। আগামী পনেরোই অক্টোবর ওনার উরস মোবারক, যা ফতেয়া ইরাজ দহম নামে দিনটি পরিচিত, সেই মাজার শরীফ জিয়ারত এবং উরসে সামিল হবার উদ্দেশ্যে মঙ্গলবার রওনা দিলেন রাজনগর ব্লকের খানকাহের বোখারিয়া গাইসাড়া শরীফের গদ্দিনসীন পীরে তারিকত হুজুর শরীফের মিল্লাত আল্লামা মাওলানা সৈয়দ মোহাম্মদ সাইফুল হোসেন বোখারি। এদিন গাইসাড়া শরীফের মাজার চত্বরে ওনার মুরিদান সহ বহু আলেম উলেমাগণ উপস্থিত হন সালাম জানাতে। স্থানীয় গ্রামে বিরাজমান দাদা হুজুর ও আব্বা হুজুরের মাজার শরীফ জিয়ারত, মিলাদ মাহফিল ও সিন্নি বিতরণ করে বাগদাদের উদ্দেশ্যে রওনা দেন। এক সাক্ষাৎকারে সৈয়দ সাইফুল হোসেন বোখারি বলেন, বড় পীর আব্দুল কাদের জিলানী মাজার শরীফ জিয়ারত ও উর্সে সামিল হবার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সেখানে মুরিদান সহ রাজ্য দেশবাসীর জন্য দোয়া খায়ার তথা প্রার্থনা করা হবে বিশ্ব শান্তির জন্য। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আট তারিখ বাগদাদ শরীফের জন্য আজ রওনা হচ্ছি। আর দাদা হুজুর এবং আব্বা হুজুরের মাজারে জিয়ারত করে এখন রওনা হচ্ছি বাগদাদ শরীফের জন্য। সমস্ত ভারতবাসী এবং সমস্ত পশ্চিমবাংলার লোকের জন্য প্রার্থনা করছি, আর প্রার্থনা ওখানে যেও করব। এগারো শরীফ উপলক্ষে এই রওনা, ওখানে যে এগারো শরীফ যে উরুস, গসে পাকের উরুস আছে, ওই উরুসে আমি সামিল হতে আজকে যাচ্ছি। পনেরো পনেরো তারিখে উরুস আছে, সেই উরুসেই সামিল হওয়ার জন্য আজকে উদ্দেশ্য বাগদাদ শরীফ উদ্দেশ্যে রওনা হচ্ছে।
কদিনের সফরের জন্য যাচ্ছে?
এটা মোটামুটি দশ দশ দিন হবে, আসা যাওয়া নিয়ে বারো দিন। হ্যাঁ।